ভিতরে আছে মোবাইল, মোবাইল অ্যাক্সেসরিজ, ঠিক আছে। এই মোবাইলটা মানে এই এইটা হলো মোবাইল প্লাস হলো মোবাইল যে কোনো পণ্যের ধরনের মোবাইল আমার কাছে পাওয়া যায়। তারপর হলো হার্ডওয়্যার পণ্য পাওয়া যায়, ঠিক আছে। রং থেকে শুরু করে হার্ডওয়্যারের যে কোনো পণ্য আমাদের পাওয়া যায়। ইলেকট্রিক পণ্য পাওয়া যায় আমাদের, যে কোনো তার, কেবল, সুইচ, সকেট এগুলো সমস্ত কিছুই পাওয়া যায়। তারপরে হলো আপনার স্যানিটারি পণ্য আমাদের এখানে পাওয়া যায়, ঠিক আছে। স্যানিটারি পণ্য মানে এই এই স্যানিটারি পণ্যগুলো পাওয়া যায়, ঠিক আছে। তারপরে মানে পাবেন হলো গিয়া মেশিনারি পার্টস আমাদের এখানে পাবেন, ঠিক আছে। মেশিনারি পার্টস যে কোনো কিছু পাবেন। তারপরে হলো মানে এই আমাদের এইখানে এইখানে দেখান, এখানে হলো আপনার কোকারিজ আইটেম আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
এটা হইতেছে আপনাদের কোকারিজ, মানে রান্না বান্না করার যে সমস্ত আছে সবকিছু, সমস্ত পণ্যই আছে, ইলেকট্রিক এবং ইলেকট্রনিক।
কোকারিজ কোকারিজ ঠিক আছে, কোকারিজ আইটেম প্লাস হলো ইলেকট্রিক ঠিক আছে, গিফট আইটেম প্লাস হলো ইলেকট্রনিক্স আইটেম, ঠিক আছে। এই পণ্যগুলা এখানে আছে, ঠিক আছে। তারপরে হলো আপনার মানে আছে হলো গিয়া আপনার এই ফ্যান, সামনে এখন শীতের সিজন, ঠিক আছে। এখন ফ্যান কিনলে অনেক কম পাবেন, ঠিক আছে। আমরা ভীষণের ডিলার, ঠিক আছে, হ্যাঁ অনেক কম।
এখন ফ্যান কিনলে কি অনেক কম দামে? হ্যাঁ দর্শক, একটা ফ্যান আমরা কিন্তু দেখতেছি।
আপনি আমাদের কাছে একটা দেখাইতেছি, এটা হলো ভীষণ কোম্পানি, ঠিক আছে, ভীষণ কোম্পানির সেলিং ফ্যান, ছাপ্পান্ন ইঞ্চি।
তো এটা কি কোম্পানি? ভীষণ কোম্পানি। হ্যাঁ হুম,
এটার এমআরপি হলো গিয়া তিন হাজার চারশো টাকা। এখন কিনলে আপনার আপনার ভিডিও উপলক্ষে যদি এই ফ্যানটা নেন তাহলে দাম ধরবো এখনকার জন্য তিন হাজার টাকা হোলসেল রেট, এবং পাইকারি রেট আমাদের কাছে তিন হাজার, তিন হাজার টাকায় নিব। খুচরা রেটও এক পিস, দুই পিস, দশ পিস, বিশ পিস যাই হোক তিন হাজার টাকা। আপনার আরেকটা ফ্যান আছে আমাদের হলো ওয়াইকন কোম্পানির, এই ফ্যানটাও আমরা মানে ই করি, এই হোলসেল করি। এটা হলো আপনার স্টিল প্লেট আর অ্যালুমিনিয়াম, মানে অ্যালুমিনিয়াম প্লে বডি প্লাস হলো কপার, হান্ড্রেড পার্সেন্ট কপার তার। এটা এটা প্রোডাক্টটা হ্যাঁ পাঁচ বছরের গ্যারান্টি, ভীষণটা সাত বছরের গ্যারান্টি।
এটা কি গ্যারান্টি আছে?
এই ওয়াইকনটার রেট হলো অনলি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এখন পাইকারি রেট, হোলসেল রেট সতেরোশো পঞ্চাশ। এক পিস, পঞ্চাশ পিস, দুই পিস যাই হোক সব অ্যাভেলেবল দেওয়া যাবে।
এটা কিন্তু খুবই একটা আকর্ষণীয় অফার, আকর্ষণীয় অফার।
তারপরে আপনার তারপরে এখন শীতের জন্য আপনার ফ্যানটা দিয়ে দিলাম অফার।
দর্শক আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আকর্ষণীয় অফারটা কিন্তু আছে। যেহেতু এখন শীতের দিন, ফ্যান লাগতেছে না।
এইটা এইটা হলো নিশান কোম্পানির ফ্যান, এইটাও আপনার এই স্টিল ব্লেড, আপনার কপার কপার কন্ডেন্সার, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কপার তার। এই প্রোডাক্টটার দাম হলো মাত্র সতেরোশো টাকা, হোলসেল প্রাইস সতেরোশো টাকা শীতকালীন অফারের কারণে, ঠিক আছে।
দারুণ।
তারপরে আছে হলো আপনার ব্র্যান্ডের ভিতরে আছে এমইপি ব্র্যান্ড, ঠিক আছে। এটা হলো আপনার তিন হাজার টাকা অফার প্রাইস, শীতকালীন বুকিং অফার তিন হাজার টাকা, রেট আছে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা। এটা দশ বছরের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট কপারের প্রোডাক্ট, তারপরে অ্যালুমিনিয়াম প্লেট। তারপরে আছে হলো আপনার এই বিআরবি, ঠিক আছে, আপনার লাভলি ফ্যান বিআরবি, এই বিআরবি ফ্যানটা পাচ্ছেন মাত্র অনলি অনলি আপনার তিন হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? শীতকালীন অফারের কারণে তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার, দারুণ অফার,
এটাও হান্ড্রেড পার্সেন্ট কপার, পাঁচ সাত বছরের গ্যারান্টি, প্লেটটা হলো অ্যালুমিনিয়ামের, ঠিক আছে? এই হলো। এছাড়াও আরো আমাদের কাছে চার্জার ফ্যান, সেলিং ফ্যান, তারপর নেট ফ্যান, প্লাস হলো আপনার wall fan, stand fan, wall moving fan, ঠিক আছে, অ্যাডজাস্ট ফ্যান, ফ্যান জগতে যত কিছু আছে সবগুলো, ডিসি ফ্যান, ঠিক আছে, সমস্ত পণ্যই আছে। আমরা গোডাউনের ভিতরে মাল এখন শীতকালীন কারণ কারণে আমরা সেল নাই, এই কারণে আমরা এই গোডাউনে রাখছি, এখানে রাখিনি।
যেহেতু তেমন চলতেছে না।
সামনে থেকে কয়েকটা আছে, এটা ভাই আসছে আগে বইলে আসে নাই, এই কারণে আমি এই পণ্যগুলাই করলাম। এটা একদম মানে এই চিপ রেটে এখন কিনলে ফ্যানটা যদি কেউ ব্যবহার করার জন্য কিনে তাও লাভবান, প্লাস হলো বিক্রির জন্য কিনে তারপরেও লাভবান। এটা এখন এখন সর্বনিম্ন প্রাইসটাই পাবেন, এত কম রেটে আর কখনো এই বছরে দুই হাজার পঁচিশ সালে আর পাবেন না, এখন যে রেটটা পাবেন। এছাড়া
দর্শক আপনারা যদি কিনতে চান অবশ্যই আপনারা ঠিক আছে রফিক ভাইয়ের এখানে আসবেন, গোস্তা বাজারে হাটের পূর্ব পাশে কিন্তু মা-বাবা হার্ডওয়ার।
তাছাড়া তাছাড়া তাছাড়াও আমাদের কাছে প্লাস্টিকের যত সমস্ত ফার্নিচার আছে, প্লাস্টিকের মানে গিফট আইটেম, ফার্নিচার সমস্ত কিছু আছে, ফ্রিজ আছে, ঠিক আছে, ফ্রিজটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর আমি যেহেতু ভিশনের ডিলার, আর ভিশনের হলো আমাদের ভিশনের শোরুমটা এটা না, ভিশনের আরেকটা এক্সক্লুসিভ শোরুম আছে, ওইটাই যাইতে হইব, যাওয়ার পরে ওই ওই শোরুমটা দেখানো যাবে। এখানে আমাদের এখানে আছে আপনার হলো রাইস কুকার আছে, তারপর হলো গিফট আইটেমের অনেক পণ্য পণ্যই আছে, আয়রন আছে আছে প্রত্যেকটা পণ্যে আপনার হলো পনেরো থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত আমি ডিসকাউন্ট দিতে পারবো, ঠিক আছে?
পরবর্তী আমরা একদিন ওই আপনার ওই শোরুমটা একটু দেখবো। ও সুন্দর আয়রন রেট।
পনেরো থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিব, ঠিক আছে?
তো এখন তো শীতের দিন, তো এই যে আপনার এই
সর্বনিম্ন মানে প্রাইসটাই আমাদের কাছে পাবেন। শীতের কেটলি, ঠিক আছে, এটা একদম একদম মানে এই আমাদের ভীষণ ব্র্যান্ডের এই এই কেটলিগুলা, ঠিক আছে।
কেটলি, হ্যাঁ গরম পানি গরম করার জন্য
কেটলি কয়েকটা মডেল আছে, এই মডেলগুলা হলো আপনার মানে one point five litre kettle, এটার রেটটা মানে একদম কম, এটা নয়শো টাকা এমআরপি, আমাদের কাছ থেকে নিলে পাচ্ছেন মাত্র সাতশত পঞ্চাশ টাকা। আর আরেকটা কেটলি পাচ্ছেন, এটা হলো এক হাজার টাকা M R P, one point eight litre, এটার রেট পাবে আটশত পঞ্চাশ টাকা। তারপরে ওয়ান পয়েন্ট এইট ডাবল লেয়ারের ভিতরে খুব ভালো হাডি মাল, অনেক মজবুত, এটা হলো একবারে ইউনিক প্রোডাক্ট। এই পণ্যটা আপনার বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দুইটা দুইটা একটু হাতে এভাবে ধরেন দেখি, এভাবে, হ্যাঁ দুইটা এভাবে ধরেন, হ্যাঁ।
এটা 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 অনেক, এটা অনেক হাডি মাল। এই মালটা আপনার হলো এক হাজার টাকা প্রাইস, এটার দাম হলো এক হাজার টাকা, এটার দাম আটশো পঞ্চাশ টাকা। আরেকটা আপনার ইউনিক একটা প্রোডাক্ট আছে, যেটা যে প্রোডাক্ট হলো আপনার এই শীতের দিনে ফ্লাক্স প্লাস কেটলি, এটা একদম লেটেস্ট এবং আপডেট প্রোডাক্ট। এটার ভিতরে টু লিটার আপনার ক্যাপাসিটি, আপনার একটা এটার ভিতরে পানি গরম করব, প্লাস হলো বারো ঘন্টা পানিটা হিট রাখবে এটা। আর